আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাব পুরান ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। আজকের ভিডিওতে আহসান মঞ্জিল সহ পুরান ঢাকাটাও ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন পুরান ঢাকা এক্সপ্লোর করে আসি। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সবাই সাধারণত ঢাকার বিভিন্ন জায়গা থেকে এখানে ঘুরতে যায়। আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে নাজিরা বাজার হয়ে আহসান মঞ্জিল যাব। ঢাকার যারা এই সাইডে থাকেন তাদের কাছে পুরান ঢাকার রাস্তাগুলো খুব অ্যাস্থেটিক মনে হবে। তো আমরা এখন বিখ্যাত নাজিরা বাজার চলে আসছি। নাজিরা বাজার মানেই সবার আগে পুরান ঢাকার বিখ্যাত সকল খাবারের নাম চলে আসে। যেতে যেতে আমরা হাজির বিরিয়ানি, হানিফ বিরিয়ানি সহ বোখারি বিরিয়ানির দোকান দেখতে পেলাম। সাথে চার রাস্তার মোড়ে বিখ্যাত বিসমিল্লার কাবাব, আগুন পান সহ আরও সব খাবারের দোকান দেখলাম। নাজিরা বাজার থেকে 10 থেকে 15 মিনিটের মধ্যেই আহসান মঞ্জিল চলে আসলাম। আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাসে করে সদরঘাটের ভিক্টোরিয়া পার্কে চলে আসবেন। সদরঘাটের ডিরেক্ট বাস না পেলে আপনারা গুলিস্তান হয়ে ভিক্টোরিয়া পার্ক আসবেন, তারপর ভিক্টোরিয়া পার্ক থেকে 20 থেকে 30 টাকা ভাড়া দিয়ে আহসান মঞ্জিল চলে যেতে পারবেন। আহসান মঞ্জিল সাধারণত শনিবার থেকে বুধবার সকাল 10:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি থাকে। শুক্রবারও আপনারা যেতে পারেন, কিন্তু শুক্রবারে দুপুরের পর বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। আহসান মঞ্জিলে ঢোকার জন্য প্রবেশ মূল্য এখন 40 টাকা। গেট দিয়ে ঢুকেই ডান পাশে এরকম একতলা ভবন দেখতে পারবেন। এখানে কিন্তু আপনারা ব্যাগ বা লাগেজ এরকম কিছু যদি থাকে তাহলে রাখতে পারবেন। ব্যাগ রাখার পরিবর্তে ওনারা আপনাকে একটা টোকেন দিবে। আহসান মঞ্জিল ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। এর প্রতিষ্ঠাতা কিন্তু নবাব আব্দুল গনি। তার পুত্র আহসানুল্লাহর নাম অনুসারেই এর নামকরণ করা হয় আহসান মঞ্জিল। আপনারা আহসান মঞ্জিলে আসলে দুটো পাশাপাশি ভবন দেখতে পাবেন। প্রথমটিকে প্রাসাদ ভবন এবং তার পাশে যেটা আছে ওটাকে অন্দরমহল বলা হয়। অন্দরমহলেই কিন্তু নবাবরা বসবাস করত। আহসান মঞ্জিল 1859 খ্রিস্টাব্দে এর কাজ শুরু হয়। কালের পরিক্রমায় অনেকের হাত পার করে 1872 খ্রিস্টাব্দে এর কাজ সমাপ্ত হয়। বর্তমানে এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। আহসান মঞ্জিল 18-19 শতকের এক অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন এখনও ধরে রেখেছে। এর প্রতিটি ইমারতের ডিজাইনগুলো দেখলেই তা জানা যায়।
সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জাঁকজমকপূর্ণ ভবন আর একটিও ছিল না। রংমহল খ্যাত এই প্রাসাদের উপর যে গম্বুজ দেখা যায়, এর চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। শহরের অন্যতম উঁচু চূড়া হওয়ায় তা বহুদূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। আমরা প্রাসাদ ভবনের মধ্যে ঢুকলাম। ভবনের মধ্যে প্রতিটি জিনিসের মধ্যেই আভিজাত্যের চিহ্ন পাওয়া যায়। কাঠের দরজা থেকে শুরু করে সিঁড়ি পর্যন্ত সব কিছুর ডিজাইনই আপনাকে মুগ্ধ করে দেবে। প্রাসাদ ভবন ও অন্দরমহলের মাঝে আপনারা যে ব্রিজের মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা সেই আমলে যোগাযোগ সেতু হিসেবে ব্যবহৃত হতো, যা দোতলায় স্থাপন করা হয়েছে। প্রাসাদ ভবনের পাশেই সেই অন্দরমহলের অবস্থান। এই ভবনেই নবাব পরিবারের ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষণ করা আছে। আমরা অন্দরমহলের মধ্যে প্রবেশ করলাম। এখানে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে আপনারা নবাবদের ব্যবহৃত জিনিসপত্র দেখতে পারবেন। অন্দরমহলের মেঝেটা দেখে বোঝা যায় এটা দামি মার্বেল পাথর দিয়ে তৈরি করা। অন্দরমহলে প্রবেশ করে আপনারা নবাবদের বংশধরদের চিত্র প্রদর্শনী দেখতে পারবেন। তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো বেশ ভালোভাবে সংরক্ষণ করা আছে দেখলাম। এর মধ্যে বর্ষা, ঢাল তলোয়ার, ব্যবহৃত আসবাবপত্র, চীনামাটির প্লেট গ্লাস এগুলো দেখলাম। এছাড়া এই দরজাগুলো দেখে অবাক হলাম। আজও এই দরজাগুলোর ফাংশন কাজ করে। দরজাগুলোর বিশেষত্ব হলো পুরো দরজা না খুলেও অপর পাশে কে আছে তা দেখা যায়। ভেতরে আপনারা সব জায়গায় ছবি তোলা বা ভিডিও ধারণ কিন্তু করতে পারবেন না। যতটুকু আপনাদের দেখানো যায় চেষ্টা করেছি ততটুকু দেখানোর। সাজেশন থাকবে, আপনারা নিজ চোখে দেখে যাবেন, যাতে ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে পারেন। প্রাসাদ ভবন থেকে সামনে যে পানি দেখা যাচ্ছে ওইটাই বুড়িগঙ্গা নদী। আমাদের রাজধানী ঢাকা মূলত শুরু হয়েছে এই পুরান ঢাকা থেকেই এবং মুঘল আমলে এই ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর।
মুঘল আমলে এই ঢাকাতেই ব্যবসার মূল প্রাণকেন্দ্র ছিল বুড়িগঙ্গা নদী আর সদরঘাট। তো আমরা সদরঘাট লঞ্চ টার্মিনালে ঢুকলাম। আপনারা এই ঘাটে এসে দক্ষিণবঙ্গের বিভিন্ন লঞ্চ দেখতে পারবেন। বর্তমানে পদ্মা সেতু চালু হওয়ায় লঞ্চঘাটের চাঞ্চল্য তেমন দেখা যায় না। লঞ্চঘাটে এসে কিছু রাজকীয় লঞ্চ দেখলাম। আপনারা এখানে যে বড় বড় লঞ্চগুলো আছে এগুলাতে ছাদে উঠতে পারেন। এই ছাদে উঠলে আপনারা বুড়িগঙ্গার পুরো ভিউটা দেখতে পারবেন, যেটা অবশ্যই আপনার ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এক জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।